আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার ফাইটার সহ মোট 14টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে 162টি। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন পদটি সম্পন্ন করতে পারবেন। তো এটির আবেদনটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে মাস্টার ড্রাইভার ম্যারিন, পদের সংখ্যা রয়েছে 1টি। 2 নম্বর পদটি রয়েছে ইঞ্জিন ড্রাইভার ম্যারিন, পদের সংখ্যা রয়েছে 1টি। 3 নম্বর পদটি রয়েছে স্পিডবোট ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 1টি। 4 নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 29টি। 5 নম্বর পদ রয়েছে মোল্ডার, পদের সংখ্যা রয়েছে 2টি। 6 নম্বর পদটি রয়েছে ওয়ারলেস মেকানিক, পদের সংখ্যা রয়েছে 1টি। 7 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 7টি। 8 নম্বর পদটি রয়েছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে 2টি। 9 নম্বর পদটি রয়েছে ফায়ার ফাইটার, পদের সংখ্যা রয়েছে 106টি। 10 নম্বর পদ রয়েছে ডুবুরি, পদের সংখ্যা রয়েছে 6টি। 11 নম্বর পদ রয়েছে ওয়েল্ডার, পদের সংখ্যা রয়েছে 1টি। 12 নম্বর পদ রয়েছে ওয়ার্কশপ হেল্পার, পদের সংখ্যা রয়েছে 2টি। 13 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 2টি। এবং সর্বশেষ 14 নম্বর পদ রয়েছে মুচি, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো ক্রমিক নং 8, 9, 10 বর্ণিত পদের ক্ষেত্রে আপনাদের 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 20 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নং 1, 2, 3, 4, 5, 6, 7, 11, 12, 13 ও 14 বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 1 এপ্রিল 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি আজ 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 11টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 8 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে বিকাল 5টায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো master diver marine, engine diver marine, speedboat diver, moulder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। এবং fire fighter, nursing attendant, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি Teletalk প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী আপনাকে হতে হবে, তাহলে কিন্তু আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। 2 নম্বর পদের ক্ষেত্রে একে কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে সনদপত্রধারী হতে হবে। 3 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে।
৮ নম্বর পদের ক্ষেত্রে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী, শারীরিক যোগ্যতা উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ ৩২ ইঞ্চি, ওজন ১১০ পাউন্ড ন্যূনতম। ৫ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপ প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৮ এবং ৯ নম্বর পদের ক্ষেত্রে আপনারা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা লাগবে ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ লাগবে ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিক যোগ্যতা উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি, বুকের মাপ ৩০ ইঞ্চি। ১০ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। আপনার উচ্চতা লাগবে ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ লাগবে ৩২ ইঞ্চি। ১১ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১২ নম্বর পদের ক্ষেত্রে সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট অথবা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। ১৩ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ ১৪ নম্বর যে পদটি রয়েছে এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি অথবা স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি বা স্লিপ ব্যতীত কোনো আবেদন কিন্তু গ্রহণ হবে না। তো এখানে এই ছিল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্নবর্ণিত পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল পদের আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।